বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো? তো আমাদের ধারাবাহিক ক্লাসে Suffix Prefix এর উপর আমাদের এটা ধারাবাহিক দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের জন্য। কিছুদিন পরেই তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ। Suffix Prefix এটা হচ্ছে তোমাদের আট নম্বর কোশ্চেনে আসবে। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে এবং বরিশাল বোর্ড দুই হাজার বিশ সালে যে কোশ্চেনটা আসছে সেটা অ্যানালাইসিস করার অ্যানালাইসিস করতেছি। Suffix Prefix বোঝার জন্য, ভালোভাবে পাঁচে পাঁচ পাওয়ার জন্য সবচাইতে আমাদের বড় যে বিষয়টি সেটা হচ্ছে আমরা শব্দের অর্থগুলো ভাবতে হবে। পুরো প্যাসেজের মধ্যে যতগুলো ওয়ার্ড আছে সবগুলো ওয়ার্ডের যদি আমরা মিনিং ভালো করে বুঝি এবং হচ্ছে পার্টস অফ স্পিচ সম্পর্কে যদি আমরা ভালো নলেজ রাখি, তখন আমরা পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। Mobile phone is a great invention modern science. বলছে যে মোবাইল ফোন হচ্ছে আধুনিক বিজ্ঞানের একটি মহান ইনভেন্ট। ইনভেন্ট মানে হচ্ছে আবিষ্কার করা, এটা একটা ভার্ব, কিন্তু আমরা এখানে আমরা জানি গ্রেট এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে কখনো ভার্ব বসে না, অ্যাডজেক্টিভের পরে অবশ্যই নাউন বসবে। এই জন্য আমরা এখানে লিখতে হবে ইনভেনশন। তাহলে mobile phone is a great invention. যদি আমরা ইনভেনশন লিখি তখন আমাদের অর্থটা পরিপূর্ণ হয়। Mobile phone is a great invention, mobile phone হচ্ছে একটি মহান আবিষ্কার, একটি মহৎ আবিষ্কার অফ মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞানের একটি মহৎ আবিষ্কার। পরবর্তীতে আমরা হচ্ছে এখানে কনজিউম আছে, কনজিউম মানে হচ্ছে ভোগ করা। আমরা জানি দা প্রিপোজিশন, দা আর্টিকেল, এই দা আর্টিকেলের পরে যে ভার্ব হয় না, এটা কখনো ভার্ব হয় না, এটার পর সবসময় নাউন হয়। তাহলে কনজিউম এর নাউন হচ্ছে কনজিউমার্স, মানে হচ্ছে ভোক্তা, যারা ভোগ করে, কনজিউমার্স। তাহলে আমরা এখানে কনজিউমার্স অর্থ নিলে আমাদের অর্থটা ঠিক থাকে। The consumers of mobile phone are increasing day by day, যে মোবাইল ফোনের ভোক্তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ মোবাইল ফোন ক্রয় করতে আগ্রহী ব্যক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মোবাইল ফোনের ক্রয় ব্যক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। But it is fortunate that mobile phone sometimes comes a cause of health hazard, especially the child are affected much. এখানে আমাদের এই পুরোটা একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের অর্থ যদি আমরা করি যেভাবে আছে সেভাবে অর্থ করলে আমাদের মিলবে না। কারণ হচ্ছে ফরচুনেট মানে হচ্ছে ভাগ্য অথবা সৌভাগ্য, কিন্তু মোবাইল ফোন আমাদের মাঝে মাঝে আমাদের ক্ষতি করে। এটা কি আমাদের সৌভাগ্যের বিষয় নাকি দুর্ভাগ্যের বিষয়? অবশ্যই দুর্ভাগ্যের বিষয়। সেক্ষেত্রে আমরা এখানে আন যুক্ত করে Prefix যোগ করে দিতে পারি। ফরচুনেটের পূর্বে যদি আমরা আন যোগ করি, আন Prefix যোগ করি, তাহলে হবে আনফরচুনেট। তাহলে হবে it is unfortunate that, দুর্ভাগ্য যে mobile phone sometimes, mobile phone মাঝে মাঝে a cause of health hazard, স্বাস্থ্য বিশৃঙ্খলার কারণ হয়, স্বাস্থ্যের বিশৃঙ্খলার কারণ হয় অথবা স্বাস্থ্যের ব্যাঘাতের কারণ হয়। তাহলে আমরা এখানে কামস না লিখে আমরা যদি এটার পূর্বে একটা বি প্রিফিক্স যোগ করি তাহলে হবে বিকামস, মানে হচ্ছে মোবাইল ফোন হচ্ছে স্বাস্থ্যের স্বাস্থ্যের ব্যাঘাতের একটা কারণ হয়, স্পেশালি বিশেষ করে কাদের ক্ষেত্রে? এটা হচ্ছে দা আর্টিকেলের পরে, আমরা জানি দা আর্টিকেলের পরে সবসময় নাউন হয়। এখন চাইল্ড এটা হচ্ছে নাউন, কিন্তু আমরা দেখতেছি ভার্ব হচ্ছে প্লুরাল, তাহলে ভার্ব যেহেতু প্লুরাল এখানে আমাদের অবশ্যই সাবজেক্টটা প্লুরাল দিতে হবে। তাহলে চাইল্ড এর সাবজেক্ট হচ্ছে প্লুরাল সাবজেক্ট হচ্ছে চিলড্রেন, শিশুরা। তাহলে the children the children are affected much, শিশুরাই সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরবর্তী সেন্টেন্স অ্যাকর্ডিং টু দা, এখানে দা আছে, দা এর পর অবশ্যই নাউন হয়, এক্ষেত্রে সায়েন্স এটা নাউন, কিন্তু আমরা যদি অর্থ মিল করি তাহলে আমাদের মিল, আমরা যদি সায়েন্স রাখি তাহলে অর্থ মিলবে না। অ্যাকর্ডিং টু the science, বিজ্ঞান অনুসারে mobile phone causes brain tumours. বিজ্ঞান অনুসারে কি মোবাইল ফোন ব্রেন টিউমার্সের কারণ হয়? না, অবশ্যই বিজ্ঞান অনুসারে না, বিজ্ঞানীদের অনুসারে, তাহলে বিজ্ঞানীদের মতে, তাহলে অ্যাকর্ডিং টু the scientist, সায়েন্সটা হয়ে যাবে scientist. According to the scientist, বিজ্ঞানীদের মতে mobile phone are causes brain tumours, mobile phone মাঝে মাঝে ব্রেন টিউমার্সের কারণ হয়, জেনেটিক ড্যামেজের কারণ হয়, and many other cure disease. এখানে এখানে আছে কিউর, আমরা যদি কিউর দিই এটা বিপরীত বিপরীত শব্দ হচ্ছে ইনকিউরেবল। এক্ষেত্রে আমরা সাফিক্স এবং Prefix উভয়টাই যোগ করতে পারি, কারণ হচ্ছে সাফিক্স এবং Prefix যুক্ত করলে Affix হয়, এই Suffix Prefix উভয়টাই যোগ যোগ যুক্ত করতে হবে, কারণ হচ্ছে না হলে অর্থ মিলবে না। এই জন্য আমরা এখানে কিউরের পূর্বে ইন এবং শেষে আমরা A B L E able, incurable মানে হচ্ছে দুরারোগ্য, মানে মোবাইল ফোন মাঝে মাঝে দুরারোগ্য রোগের কারণ হয়, যেটা যেটা কখনো কি আরোগ্য করা সম্ভব হয়ে ওঠে না। They believe that, অর্থাৎ সায়েন্টিস্ট বিলিভ that, সায়েন্টিস্টরা বিশ্বাস করে যে visible uncontrolled radioactivity of mobile phone causes, mobile ফোনের ভিতরে অনিয়ন্ত্রিত রেডিও অ্যাক্টিভিটি যেটা আসে সেটা আমাদের কি করে, ক্ষতি করে। সেক্ষেত্রে আমরা ভিজিবল হবে মোবাইল ফোনের যে সমস্যাটা সেটা কি আমরা দেখি না, আমাদের যে স্বাস্থ্যের ক্ষতি করে এটা আমরা দেখি না, এই জন্য হবে ইনভিজিবল। আমরা এখানে Prefix ইন Prefix যুক্ত করে ইনভিজিবল লিখলে অর্থ মিলে যায়। তাহলে invisible uncontrolled radioactivity of mobile phone causes repairable, repairable মানে হচ্ছে যেটাকে কি করা যায়, যেটাকে আমরা সমাধান করা যায়, কিন্তু ইরিপেয়ারেবল যেটা অসমাধানীয়, যেটাকে সমাধান করা যায় না, তাহলে হবে ইরিপেয়ারেবল ড্যামেজ, মানে অপূরণীয় ক্ষতি। আমাদের রিপেয়ারেবল মানে হচ্ছে পূরণীয়, আর ইরিপেয়ারেবল মানে হচ্ছে অপূরণীয় ক্ষতি, যেটা কখনো পুষে ওঠা যায় না। তাহলে এক্ষেত্রে আমরা I R Prefix যুক্ত করে আমরা ইরিপেয়ারেবল লিখতে পারি।
Irreparable মানে হচ্ছে অপূরণীয় ক্ষতি। ড্যামেজ টু হিউম্যান বডি, মানব শরীরের অপূরণীয় ক্ষতি হয়। They said that, বিজ্ঞানীরা, they say that, তারা বলে যে দা গভর্ন, এখানে হচ্ছে গভর্ন মানে শাসন করা, দা এরপরে নাউন, ভার্ব কখনো হয় না, এটা হবে অবশ্যই নাউন। সেক্ষেত্রে গভর্নের নাউন হচ্ছে government. The government should control radioactive sources, সরকার সরকারের উচিত হচ্ছে রেডিও অ্যাক্টিভ সোর্সগুলোকে নিয়ন্ত্রণ করা। আজকে এ পর্যন্তই, thank you.